হিমালয় থেকে সুন্দরবন, হঠাৎ বাংলাদেশ। কেঁপে কেঁপে ওঠে পদ্মার উচ্ছ্বাসে, সে কোলাহলের রুদ্ধ স্বরের আমি পাই উদ্দেশ। জলে ও মাটিতে ভাঙনের বেগ আসে, ভাঙনের বেগ আসে, ভাঙনের বেগ আসে। হঠাৎ নিরীহ মাটিতে কখন জন্ম নিয়েছে সচেতনতার ধান। গত আকালের মৃত্যুকে মুছে আবার এসেছে বাংলাদেশের প্রাণ। হয় ধান নয় প্রাণ, হয় ধান নয় প্রাণ, সে শব্দে সারা দেশ দিশেহারা। একবার মরে ভুলে গেছে আজ মৃত্যুর ভয় তারা। সাবাস বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। এবার লোকের ঘরে ঘরে যাবে সোনালি নয় কো রক্তে রঙিন ধান, দেখবে সকলে সেখানে জ্বলছে জ্বলছে দাউ দাউ করে বাংলাদেশের প্রাণ, দাউ দাউ করে বাংলাদেশের প্রাণ।
হায় রে ক্ষান্ত মাসির মুরগি খানি ফুটিয়েছে ছানা, একটি ন্যাড়া, একটি মরা, একটি আবার কানা। হায় রে মুরগি ছানা, হায় রে মুরগি ছানা থাকছে না আর ছোঁ মেরে নেয় চিলে, ছোঁ মেরে নেয় পায় না যে ভয় মাসি তাড়া দিলে।
হায় রে ক্ষান্ত মাসি।
হায় রে ক্ষান্ত মাসি সর্বনাশী কেঁদে কেঁদে সারা, চিল শকুনের যন্ত্রণাতে হয় যে দিশেহারা।
হায় রে মুরগি ছানা।
হায় রে মুরগি ছানার বিড়ম্বনা সহন না যায়, মুরগি ছানার কষ্ট দেখে প্রাণ করে হায় হায়।
শুনেন বন্ধু সকল,
শুনেন বন্ধু সকল, কি যে ধকল চলছে এই বাংলায়। মুরগি ছানার উপর আমরা দেশের গান গাই। হায় রে দেশের গান গাই।
অন্য স্বরের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আমাদের প্রযোজনা এখানেই শেষ।